বলতে পারবা? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সেই সূরাটা বলতে পারবা?
রাতের বেলা বলতে পারি, সকালের বেলা বলতে পারি, সব বেলায় বলতে পারি।
তুমি এখানে যে বসছো পড়ে যাবা তো,
বলবো না, কত বসি।
একটু নিচে বসো। আর না এক কাজ করো, একটা সূরা বলো, পড়ে শোনাও আমাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইয়াতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহু ফিস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আচ্ছা, তুমি এই সূরাটা যে বললা, হ্যাঁ, এই সূরাটা কি, প্রথম সূরাটার নামটা কি সেটা বলো।
নাম হইল
আয়াতুল কুরসি। মাশাআল্লাহ, আয়াতুল কুরসি সূরাটা তুমি পুরাটাই মুখস্থ করে ফেলছো, বাবা মাশাআল্লাহ।
পারি না।
পারি না।
না, আমি সব সূরা পারি। রাতে ঘুমানোর সূরা বলি। আমার নানা মারা গেছে, আর দাদা মারা গেছে, আর নাইম ভাইয়া মারা গেছে, আর নানা বাড়ির নানা মারা গেছে, ইয়া ইয়া বর্মা নানা বাড়ির।
তারপরে এই সূরাটা, তারপরে তারপরে এই সূরাটা তুমি পারো, হ্যাঁ? তারপর
হ্যাঁ,
থেকে এই সূরাটা তুমি পারো,
আমি ছোটবেলা থেকে এটা বুঝছি।
তাই? এখন তুমি বড় হয়ে গেছো।
ছোটবেলাও নামাজ পড়তাম, এখনো নামাজ পড়ি।
ছোটবেলাও নামাজ পড়তা, এখনো নামাজ পড়ো, হ্যাঁ? ও ভালো, নামাজ পড়ো তো ভালো। বড় হইলেও আরো আরো বড় হইলেও নামাজ পড়বা
স্কুল থেকে আইসা নামাজ পড়তাম। কেন জানেন এখন পড়ি না?
কেন?
কারণ গরম লাগে
ও এখন গরম লাগে দেখে নামাজ পড়ো না।
না। কারণ জায়গা আমাদের আই পেয়ে নাই। এটা কি হয়েছে,
এটা কেটে গেছিল
কিভাবে
বিদ্যুতে শর্ট।
শর্ট খাইছেন?
হ্যাঁ, তাহলে তুমি আয়াতুল কুরসি সূরাটা ভালোই
আমি অনেক সূরা পারি,
পড়ছো।
আর কত পারি যা।
ওই যে তারা আইতাছে, আই তাড়াতাড়ি আও বাবু। ওই যে তারপরে ভিডিও বানাও, তারপরে ভিডিও বানাও। ওই যে তারা আইডা আইডা আইতাছে,
ওই যে তান্না বইরা আর মনিকা বইরা, তান্না বইরা আর মনিকা বইরা, তারা দুজন যাবে করতে হারে আমারে।
তারপর ভিডিও বানাও, তাহলে ভিডিও বানাও।
বিরক্ত করে তারা।
হ্যাঁ, খালি মারে, খালি মনিকা বই তো কম মারে, তান্না বুঝতে মারা মারে।
নোয়া কি সূরা পারে? নোয়া নোয়া সূরা বলতে পারে না,
না, আমার থেকে ছোট মরিয়ম পারে না, কেউই পারে না।
তাই?
জানো ময়রম পারে।
তুমি কি কার কাছ থেকে এই সূরাটা শিখছো?
আমার আম্মুর কাছ থেকে ছোটবেলা থেকে শিখছি।
মা, তাই?
হুম।
এটা হলো ময়রম শিখে।
মরিয়ম শিখে?
হ্যাঁ।
মরিয়ম।
আমার কাছ থেকে তারা সবাই শিখতেছে।
তাই?
হুম।